যারা ফেসবুকে আমাদের ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর পাঁচটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। তো কথা না বাড়িয়ে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলা প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্টিং করা, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। আর এগুলো প্রত্যেকটা জামার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, সো অরিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানিয়ে নিতে পারবেন। আর এটার মোট আমি তিনটা কালার দেখাবো। এটা হচ্ছে প্রথম কালারটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এটার ব্যাক পার্টটাও কিন্তু দেখেন কত সুন্দর, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ড্রেসগুলো আপনাদের অপছন্দ হবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে, আড়াই গজ কাপড় দেওয়া থাকবে কটনের মধ্যে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এগুলো প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ, মানে আড়াই হাত পানা পুরো পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, গোলাপি এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আর আপনাদের যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের পাকিজা রয়েল সুইস কটন থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না। আর সামনে কিন্তু গরম চলে আসছে, আর এই গরমে কিন্তু এই royal Swiss cotton three piece পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন আর খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। আর ওড়নাগুলোর কথা কি বলবো, একেবারে পুরো পাঁচ হাত, মানে পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু চোখে লাগার মতো। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, আরো আনকমন রেয়ার একটা কালার। এত সুন্দর কালেকশন আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম, মানে সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই জামার কাপড়টা দিয়ে কিন্তু গোল করেও কামিজ বানাতে পারবেন, মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে আপনারা চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও কিন্তু এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড এবং হোয়াইট কালার কন্ট্রাস্ট করা আরো চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। প্রাইসটা কিন্তু থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের রয়্যাল সুইস কটন থ্রি পিসের নতুন এই কালেকশনগুলো। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, মানে এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। আর বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড প্রোভাইড করে যাচ্ছে। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, আরো আনকমন একটা কালার, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আরো ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কোথায়, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করা থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে আড়াই হাত বহরের মধ্যে, পাক্কা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এই ড্রেসগুলো আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করবেন না। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।